প্রিয় সাংবাদিক বন্ধুরা আজকের যে ঘটনাটি ঘটেছে সেখানে অনেক সাংবাদিক বন্ধু উপস্থিত ছিলেন বিভিন্নভাবে সেটি ধারণ করেছেন প্রশাসনের অনেক লোকও ছিল আমরা ভিডিওটি বারবার আমরা পর্যালোচনা করেছি আমরা সেখানে দেখেছি যে বিএনপি কিংবা অঙ্গ সহযোগী কোন কোনো অবস্থান থেকেই কোনো পর্যায়ে কোনো নেতা কর্মীকে আমরা দেখতে পাইনি এবং আপনারাও যারা প্রিন্ট মিডিয়ার বন্ধুরা আছেন ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা আছেন তারাও বলতে পারবেন না যে এইখানে বিএনপির কোনো নেতা কর্মী ছিলেন এখানে তাকে কে বা কারা তার কোনো কারণে হয়তো তাকে আঘাত করেছেন সেটা অবশ্যই নিন্দনীয় আমরা সেটা নিন্দা জানিয়েছি আবারও জানাচ্ছি এবং উনি অহেতু কি কারণে বিএনপিকে কে দোষারোপ করেছেন বিএনপির উপর এই দায় দায়িত্বটি চাপিয়ে দিয়েছেন এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ইদানিং আমরা লক্ষ্য করেছি কোনো জায়গায় কোনো জায়গায় যদি কোনো ঘটনা ঘটে সেখানে বিএনপিকে কে দোষারোপ করা হয় এটি একটি কালচারে পরিণত হয়েছে আমরা মনে করি বাংলাদেশে বিএনপি সবচেয়ে জনপ্রিয় একটি দল এই জনপ্রিয়তা ঈশ্বান্বিত হয়ে একটি মহল ষড়যন্ত্র করছেন এবং বিএনপির উপরে এইভাবে দোষারোপ করছেন আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের আমার দলের একটিং চেয়ারম্যান দেশনা তারেক রহমান সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন যদি কোন অবস্থা থেকে দলের নেতা কর্মী যদি কোন অন্যায় থাকে কোন ঘটনার সাথে জড়িত থাকে সরাসরি তাকে দল থেকে বহিষ্কার এবং তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং বাংলাদেশে ইতিমধ্যে এটা দেখেছেন বগুড়া সহ অনেক জায়গায় আমরা এই দৃষ্টান্ত রেখেছি আমরা বলতে চাই বিএনপি দেশের মাটি ও মানুষের দল বিএনপি দেশের জনগণের জন্য কাজ করে বিএনপি জনগণের বিএনপি জনগণের সমর্থন নিয়েই আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় দিতে চায় এখন এখানে অনেক এজেন্ট রয়েছে যারা ষড়যন্ত্রকারীরা রয়েছে যারা বিএনপির এই জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র শুরু করেছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আজকের যে ঘটনাটি ঘটেছে সেটি আপনারা পর্যালোচনা করুন আপনারা লিখুন কেন অন্যায়ভাবে বিএনপিকে দোষারোপ করা হয় এখানে বিএনপি নাম কোথ থেকে আসলো বিএনপির কারা জড়িত এটি আপনারা দেখবেন আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই পাশাপাশি আমরা বলতে চাই যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের চেয়ারপারসন এবং খালেদা জিয়া মহাসচিব মির্জা ফব আলমগীর সাহেব বারবারই এই কথাগুলো বলছেন এবং আমরা দলকে কিভাবে আমরা নেতা কর্মীদেরকে আমরা বিলিভ করে থাকি যে কোনো অবস্থাতেই কোনো দখলবাজি কোনো চাঁদাবাজি সাথে সম্পৃক্ত হওয়া যাবে না অন্যায় কোনো কাজ করা যাবে না আপনি ইতিমধ্যে দেখেন বগুড়ায় যে ঘটনাগুলো ঘটছে এর সাথে কারা যন্ত্র কাজই আমরা আপনাদের সামনে যে কথাগুলো বিগত দিনও বলেছি আজকেও একই কথা সেই কথাগুলো আমরা বলছি আমরা জনগণকে সচেতন করছি যে যদি বিএনপির নামে কোন অঙ্গ সহযোগী সহ নামে কেউ যদি কোনো অন্যায় করে থাকে তৎক্ষণাৎ আপনারা প্রশাসনের হাতে তাদের তুলে দেবেন সেটি দখলবাজি হোক চাঁদাবাজি হোক কারো হামলা হোক কোনো ঘটনার সাথে যদি আমাদের নেতাকর্মীরা জড়িত থাকে আমরা আইডেন্টিফাই করে তাদেরকে আপনার পুলিশের হাতে তুলে দেন অহেতু বিএনপিকে আপনারা দোষারোপ করবেন না বিএনপিকে আপনারা মানুষের কাছে হেও করবেন না কারণ বিএনপি দেশের মাটি মানুষের দল বিএনপি রাজপথে লড়াই সংগ্রাম করে এই এসেছে বিএনপি বারবার নির্বাচন করেই ক্ষমতা এসেছে রাজি আমরা বলতে চাই এক শ্রেণীর মানুষ যেমন দেখছে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এবং সেই কারণেই তারা আজকে বিএনপির এই দোষারোপ দেওয়া শুরু করেছে রাজি আমরা আপনাদের সহযোগিতা চাই বিগত দিনে আপনারা আমাদের সহযোগিতা করেছেন এখনো করছেন ভবিষ্যতেও আমাদের সহায়িত করবেন আমরা এদেশের মানুষের পাশে থেকে আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করতে চাই আমরা আইনের শাসন ফিরিয়ে দিতে চাই আমরা ভোটাধিকার এদেশের মানুষ ফিরে পাক সেটার জন্য আমরা কাজ করতে চাই কাজী একটা নতুন বাংলাদেশ যে নতুন বাংলাদেশ আমাদের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের উপহার দিয়েছে সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে দেশ পেয়েছি এই দেশটাকে আমরা সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ করতে চাই যেটি আমাদের দেশনায় কারেক রহমান 31 দফাতে দাবি দিয়েছে সেই দাবির মধ্যে তিনি উল্লেখ করেছেন যে রাষ্ট্র সংস্কার করতেবে রাষ্ট্র মেরামত করতেবে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করবেন এবং আরও বলেছেন যে এখানে আমাদের দেশে অনেকে সমাজের অনেক অবদান রয়েছে কিন্তু তারা পার্লামেন্টে যেতে পারেন না যেমন এখানে অনেক জ্ঞানী রয়েছেন সাংবাদিক রয়েছেন অনেক সাংস্কৃতিক কর্মী রয়েছেন অনেক বৈজ্ঞানিক রয়েছেন বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছেন তারা তাদের অবদানটাকে সঠিকভাবে তুলে ধরতে পারছেন না আমাদের জাতিকে দিতে পারছেন না তাদেরকেও তারেক রহমান সাহেব বলেছেন যে তাদেরকে এই প্রতিষ্ঠিত করার জন্য উনি কাজ করবেন কাজে এই জন্য দ্বি কক্ষ বিশিষ্ট একটি পার্লামেন্টের জন্য উনি বলেছেন গাজী এখান থেকে বুঝতে পারে আপনারা পারবেন যে তারেক রহমানের সদিচ্ছা কতটুকু সে কিভাবে এ দেশটাকে গড়তে চায় এদেশের মানুষের পাশে থাকতে চায় সেইখানে কিছু কিছু সরদন্তকারীরা ষড়যন্ত্র করবে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জায়গায় ছাত্রদল যুবদলের নামে চাঁদা তুলতে গিয়ে সেখানে ধরা পড়েছে যুবলীগ ছাত্রলীগ শ্রমিক লীগ আপনারা দেখেছেন যে এই এই ঘটনাগুলো ঘটছে গাজী আজকে আমার মনে হয় যে এই কথাগুলো বলার কারণ হলো যে আজকে আমাদের উপরে যে দোষারোপ করা হচ্ছে এবং হিরে আলমও সেই দোষারোপ করলেন না জেনেই সেই জন্য আমরা আজকে এই তাৎক্ষণিক সাংবাদিক সম্মেলনটি ডাক দিয়েছি এবং আপনারাই ডাকে আমাদের সারা দিয়ে এখানে এসছেন সেজন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি